দর্শক, আমাদের এখানে পাবেন টয়োটা সেন্তা গাড়ি, 7 সিটার গাড়ি। ছোট ফ্যামিলির জন্য যারা 7 সিটার গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই সেন্তা। আমাদের এখানে দুইটি কালার পাবেন, একটা পাবেন রেড ওয়াইন আর একটা পাবেন ব্রোঞ্জ কালার। দুইটাই কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি ছোট ফ্যামিলির জন্য 7 সিটার গাড়ি, এটা কিন্তু হাইব্রিড রিকন্ডিশন কার, পাল কালার। যারা প্রিমিয়াম খুঁজছেন তেলের গাড়ি তাদের জন্য এই গাড়িটি। আর এই গাড়িটি পেয়ে যাবেন এসবি কার সিলেকশনে। এবং আমাদের এখানে সেন্তা গাড়ি আরও একটি রয়েছে 7 সিটার গাড়ি, এটা কিন্তু আপনার রেজিস্টার্ড, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি, একটা রিকন্ডিশন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। কোন গাড়িটি কিনবেন আপনারা টয়োটা সেন্তা আমাদেরকে জানাবেন। 22,50,000 টাকা এই গাড়িটি পেয়ে যাবেন আজকের ভিডিও দেখে যারা আসবেন। এবং আমাদের এখানে পেয়ে যাবেন নোহা 7 সিটার গাড়ি, যারা অফিসের জন্য বা ফ্যামিলির জন্য বিভিন্ন জায়গায় বর্তমানে খুবই জনপ্রিয় গাড়ি চলছে, এই 7 সিটার গাড়িগুলো খুবই মানুষের পছন্দ। এটাও পেয়ে যাবেন আমাদের এসবি কার সিলেকশনে। এবং সাথে থাকছে রিকন্ডিশন গাড়ি, এটাও কিন্তু 7 সিটার গাড়ি, এটা কিন্তু 19-এর মডেল, আনরেজিস্টার্ড, যে কিনবেন সেই হবেন ফার্স্ট মালিক। এবং আরও আমাদের এখানে 7 সিটের কিছু গাড়ি আছে, সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে পেয়ে যাবেন 19-এর গাড়ি WXB Noha, 19-এর মডেল। এটার দামটা আস্কিং প্রাইসটা বলে দেই, আজকে যদি এই ভিডিও দেখে কেউ আসেন তাহলে এটার দাম হবে আপনার 36,50,000 টাকা।